লাভাতে অনেক পেট ফ্রেন্ডলি হোটেল দেখছিলাম, আর এমনি খাওয়ার জন্য হোটেল দেখছিলাম, বাট অনেক খোঁজার পরে একটা পেলাম ছুটি হোটেল। তো বেশ ভালো, খাবারের কোয়ালিটি তো নিয়ে তো কোনো কথা হবে না। সব থেকে বড় ব্যাপার আমাদের হ্যারিকে অ্যালাউ করছে। তো তোমরা যদি এরকম ভেবে থাকো যে তোমাদের সাথে পেট আছে, যে কোনো পেট, তো তোমরা এই হোটেলে অতি অবশ্যই আসতে পারো। এখানে গরম গরম খাবার সার্ভ করে, আর যদি পেটের কোনো খাবার থাকে সেটাও সেটাও কোনো অসুবিধা হয় না, তোমরা খাওয়াতে পারো। তো আমরাও হ্যারিকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ওখানে খাবার গরম করে দিল আমাদের। হ্যারির জন্য মাছ ভেজে দিল একটা, আর ডিম সেদ্ধ হিয়ার জন্য। তো ওখানে হ্যারিকে খাইয়ে আমরা তারপরে লাভা ঘুরছিলাম।
কই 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 কই
তো তোমাদের যদি এরকম কোনো রিকোয়ারমেন্ট থাকে তো ছুটি হোটেল, একদম যে বুদ্ধ মনস্ট্রিটা রয়েছে, বুদ্ধ যে
এই যে এই যে এই যে ও মা দেখতে হয় না।
ইয়েটা রয়েছে মনস্ট্রি, তো ওখানে সামনে থেকে একটু উপর দিকে উঠে গেলে ছুটি হোটেলটা পাবে, খুব সামনেই, হাঁটা পথেই লাগে।
এই যে এই যে এই যে
তো ওখানে তোমরা অতি অবশ্যই যেতে পারো তোমাদের পেটকে নিয়ে।
লাগবে লাগবে ওইদিকে। হ্যাঁ এই যে এই যে শুনো শুনো, এই যে এই যে এই যে
আর এমনিতে খাবারের কোয়ালিটি খুব ভালো, পুরো একদম বাঙালি খাবার দাবার পাওয়া যায়।
আসো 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 মা, আসো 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 মা, আসো আসো।
তো বৃষ্টি আসার সম্ভাবনা, চারদিকে মেঘ পুরো ভরে গিয়েছিলো, আর রাস্তাতে অনেক চিঙ্কি মিঙ্কিও ছিল। তো সেই জন্য হ্যারিকে আমরা কোলে করে নিয়ে গাড়িতে তুলছিলাম। বুঝতেই পারছো লাভার কোন জায়গা এটা, বাম দিকটাই রয়েছে মনস্ট্রিটা।
এই যে পিঁপড়া দেখছো দেখছো, এই যে পিঁপড়া দেখছো, এই যে দেখছো।
এটা পুরো একদম ভাত টাত খাওয়া দাওয়া করে বাবু গাড়িতেই ঘুম দিয়ে দিয়েছিল। তারপর আমরা ভিউ দেখতে দেখতে আবার বেরিয়ে পড়লাম। আর আমাদের হ্যারি তো মোটামুটি গাড়ি চড়লে তো রাস্তাটাকে দেখতেই হবে, মুখ বের করিয়ে হাওয়া খেতে খেতে বাবু সে যাবে, বেশিক্ষণ শুয়ে থাকতে পারে না। এসি চললে ঠিক আছে ঘুম দিয়ে দেয়, কিন্তু যদি গাড়ি যদি সীসা খোলা থাকে তাহলে বাবু কিন্তু মুখ বের করিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। তো যাই হোক, ভিউ দেখতে দেখতে আমরা আবার রওনা দিয়েছি। তোমরা তোমাদের পেটকে নিয়ে গিয়ে পাহাড়ে গেলে ভাব লাভাতে গেলে তোমরা এই ছুটি হোটেলে অতি অবশ্যই যেতে পারো।